শেষ সময়ে কোর্টে হাজির হয়ে প্রিয়াদের নির্দোষ প্রমাণ করে জ্যাকি আর জ্যাকির বাবার শাস্তির ব্যবস্থা করলো শ্যামলী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে পুরো ভিডিও দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে শ্যামলী কোর্টে যাওয়ার আগে ওর মহেশ্বরের পুজো করছে। তখনই অনিকেত বলতে থাকে, এসবের কি দরকার ছিল বলুন তো? কোর্টে যাওয়াটা বেশি জরুরি দরকার। যদি প্রমাণই না হাজির করতে পারি তাহলে কি আপনার মহেশ্বর আর প্রিয়াদের নির্দোষ প্রমাণ করতে পারবে বলুন তো? তখনই শ্যামলী বলতে থাকে, স্যার এ কথা বলবেন না, সবকিছু তো ওনার হাতেই, আর সেটা প্রমাণ থাকলেও যদি উনি চান তাহলে কিন্তু নির্দোষ প্রমাণ হবে না, আর যদি প্রমাণ নাও থাকে উনি চাইলে সেটাও সম্ভব। তাই আমাকে আগে পুজোটা করতে দিন। তারপরেই শ্যামলী পুজো করতে থাকে। অন্যদিকে দেখা যাবে অর্ধেন্দু সেন একটা ট্রাফিক পুলিশকে ফোন করে বলতে থাকে, ওরা কিন্তু বেরিয়ে গেছে, ঠিক আছে, মনে আছে তো তোমার কি করতে হবে? তখনই সেই ট্রাফিক অফিসার বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ স্যার, সবকিছু মনে আছে, আপনি আমার অনেক উপকার করেছেন, আর আপনার জন্য আমি এতটুকু করতে পারবো না, আপনার ছেলের জন্য আমি এতটুকু করতে পারবো না, আপনি ঠিক যেরকম ভাবে বলেছেন আমি ঠিক সেরকম ভাবে করবো, ওদেরকে আমি কিছুতেই কোর্টে পৌঁছতে দেবো না, আপনি চিন্তা করবেন না। তারপরে অর্ধেন্দু সেন এই বলে ফোনটা কেটে দেয়। আর অন্যদিকে দেখা যাবে প্রিয়া অপ্রতিম ওদেরকে কোর্টে হাজির করা হয়। তখন প্রিয়ার মা প্রিয়াকে ধরে বলতে থাকে, তুই একদম চিন্তা করবি না, তো দাদাভাই আছে তো? তারপরে অপরাজিতা বলতে থাকে, তো দাদাভাই সব প্রমাণ পেয়ে গেছে, তুই একদম চিন্তা করবি না, তোদেরকে আজকে ছাড়িয়ে আনবেই, নির্দোষ প্রমাণ করবেই। তখন প্রিয়া বলতে থাকে, আচ্ছা। আর ওইদিকে অপ্রতিমের মা অপ্রতিমকে বলতে থাকে, তো দাদাভাই নাকি কি প্রমাণ প্রমাণ নিয়ে আসছে জানি না, তবে এই বাড়িতে তো আবার নিয়ম আছে, একজন দোষ করবে সাজা পাবে আরেকজন। তখন অপ্রতিম থামানোর চেষ্টা করলেও ওর মাকে থামাতে পারে না। তখনই দেখা যাবে পুলিশ অপ্রতিম আর প্রিয়াকে কোর্টের ভিতরে নিয়ে যায়। তারপরে প্রিয়াকে অপরাজিতা বলতে থাকে, এই প্রিয়া, এই কি অর্ধেন্দু সেন? তখন প্রিয়া বলে হ্যাঁ। তখনই ওদেরকে ভিতরে নিয়ে গেলে সবাই প্রিয়ার সাথে সাথে ভিতরে চলে যায়। আর অর্ধেন্দু সেন মনে মনে হাসতে থাকে আর বলতে থাকে, আজকে কিছুতেই প্রমাণ হাজির হবে না, আর ওদেরকে কিছুতেই ছাড়িয়েও নিতে পারবে না, এই প্রিয়াঞ্জলি আর অপ্রতিম জেলে পচে পচে মরবে। এই কথা ভাবতে থাকে অর্ধেন্দু সেন। অন্যদিকে দেখা যাবে পুজো শেষ হলেই ওরা গাড়ি করে বেরিয়ে পড়ে। তখন অনিকেত বলতে থাকে, আপনার কি দরকার ছিল, এতে পুজো করতে গিয়ে দেরি হয়ে গেল, এখন যে আমাদের কোর্টে যাওয়া দেরি হয়ে যাচ্ছে। ঠিক তখনই রোহিণী বলতে থাকে, দাদা ভাই তুই ওকে বকছিস কেন, আর একটু তাড়াতাড়ি তুই বের হতে পারলি না, তাহলেই তো কাজটা হয়ে যেত, নিজে দেরি করে বের হবি আবার কথাও শোনাবি ওকে। তখন শ্যামলী বলতে থাকে, আচ্ছা করে আরো বকে দাও তো রোহিণী দিদি, দেখেছো আমার মহেশ্বরকে নিয়ে কথা বলছে, আমার মহেশ্বরকে নিয়ে কথা বললে ওনার নাকি সমস্যা হয়ে যায়। এই বললেই ওরা দেখতে পায় যে বারবার সিগন্যালে দাঁড়া করাচ্ছে ওদের গাড়িকে। তখন অনিকেত বলতে থাকে, কি হচ্ছে এসব সেটাই তো বুঝতে পারছি না, এমন অফিস টাইমে এরকম সিগন্যাল পড়তে তো কখনো দেখিনি, কি যে শুরু হয়েছে না, মনে হচ্ছে যেন সিগন্যালটা আমাদের জন্যই বারবার করে এরকম করে দেওয়া হচ্ছে। তখনই শ্যামলী বলতে থাকে, আচ্ছা স্যার, এরকমও তো হতে পারে যে এই ট্রাফিক পুলিশের সাথে অর্ধেন্দু সেনের কোনোভাবে যোগাযোগ আছে, আমাদের আটকানোর জন্যই কোর্টে যাতে আমরা পৌঁছতে না পারি সেজন্য এগুলো করা হচ্ছে। তখনই অনিকেত বলতে থাকে, একদম চিন্তা করবেন না, আমাদের কোর্টে যেতে আর বেশি সময় লাগবে না, দেখি না সিগন্যালে কি করে। অন্যদিকে দেখা যাবে কোর্টের হিয়ারিং শুরু হয়ে যাচ্ছে। ঠিক তখনই অপরাজিতা আর সূর্য অনিকেতের জন্য খুব চিন্তা করছে। তখন ওদের পক্ষের উকিল বলতে থাকে, ওরা কোথায়? প্রমাণ ছাড়া তো আমি কোনো কথাই বলতে পারবো না, একটু পরে জজ সাহেব চলে আসবে, তারপরে হিয়ারিং শুরু হয়ে গেলে আমি কি নিয়ে ওদের সাথে লড়াই করবো, আমি তো কিছু বুঝতে পারছি না। তখন সূর্য বলে, এসে পড়বে ওরা। তখন সূর্য রোহিণীকে ফোন করলেই রোহিণী বলতে থাকে, বাবা আমরা এই তো আসছি, গাড়িতে আছি। তখন সূর্য বলতে থাকে, ওরা আসছে, চিন্তা করা লাগবে না, ওরা চলে আসছে। তখনই অর্ধেন্দু সেন শুনে মনে মনে বলতে থাকে, ওরা নাকি আসবে, ওরা আজকে কোনোদিনও আসতে পারবে না, এমন ব্যবস্থা করে রেখেছি না যে ওদেরকে কিছুতেই কোর্টে পৌঁছতে দেবে না, আর এই অপ্রতিম আর প্রিয়াঞ্জলিও কিছুতেই কোর্ট থেকে ছাড়া পাবে না। এই কথা ভেবে অর্ধেন্দু সেন মনে মনে হাসতে থাকে। তারপরে দেখা যাবে অনিকেতরা আসছে। তারপরে দেখে যে আরো সিগন্যাল। তখন অনিকেত বলতে থাকে, কিছু তো বুঝতে পারছি না, এত সিগন্যাল কেন? অন্যদিকে একজন ট্রাফিক পুলিশ আরেকজনকে ফোন করে বলতে থাকে, স্যার ওরা এই নাম্বারের গাড়িটা এখনই গেল। তখনই সে অফিসার বলতে থাকে, আসুক আসুক, এখানে আসলে এমন ভাবে আটকে দেবো না, তারপরে দেখবে কি হয়। এই কথাগুলি বলতে থাকে। আর ওইদিকে তখনই অপরাজিতা সূর্যকে বলতে থাকে, কি ব্যাপার সূর্য, ওরা আবার কোনো বিপদে পড়লো না তো? আমার তো ভালো লাগছে না। ঠিক তখনই অপলা পিছন থেকে বলতে থাকে, নিশ্চয়ই ওই শ্যামলীর কার্যকলাপ সবকিছু দেখেছে, কোনো প্রমাণ টমাণ নেই, এখন সময় মতো গা ঢাকা দিয়েছে অনিকেতদের নিয়ে, বুঝতে পারছি সবকিছু। তখন সূর্য বলে, আহ অপলা একদম চুপ করবি, কি যে বলিস না তুই, ছেলে মেয়েগুলো এত কষ্ট করছে, তারপরও তুই এসব কথা বলবি? তখনই অপলা চুপ হয়ে যায়। তারপরেই সূর্য বলতে থাকে, আচ্ছা দাঁড়াও আমি আরেকটা কল দিয়ে দেখি। এই বলেই কল দিতে থাকে, কিন্তু ওইদিকে রোহিণীরা ফোন রিসিভ করে না। ওইদিকে দেখা যাবে অনিকেতদের ট্রাফিকে আটকে দেয়। তখন অনিকেত বলতে থাকে, আচ্ছা কি হয়েছে আপনাদের বলুন তো, আপনারা এরকম ভাবে আমাদেরকে বারবার করে আটকে দিচ্ছেন কেন? আমরা কোর্টে যাচ্ছি, আমাদের খুব জরুরি দরকার, আপনারা কেন এরকম করছেন বলুন তো? তখনই অফিসার বলতে থাকে, আপনার গাড়ির টিকিটটা খুলুন তো, আমরা চেক করব, আমাদের কাছে ইনফরমেশন আছে যে এখানে ড্রাগস নিয়ে যাওয়া হচ্ছে। যা শুনে অনিকেত শ্যামলী ওরা চমকে যায়। তখন অনিকেত বলতে থাকে, কি বলছেন অফিসার, এগুলো কি করে সম্ভব? তখন শ্যামলী বলতে থাকে, দেখুন অফিসার, এগুলো বাড়ির গাড়ি, বাড়ির গাড়িতে কি কিছু কেউ এসব নিয়ে যায় বলুন? আমরা কোর্টে যাচ্ছি, আমাদের খুব জরুরি দরকার, প্লিজ আমাদেরকে এভাবে আটকাবেন না। কিন্তু অফিসার কিছুতে কথা শোনে না। তখন রোহিণী বলতে থাকে, দাদাভাই ওদের সাথে কথা বাড়িয়ে লাভ নেই, টিকিটটা খুলে দে। তখনই টিকিটটা খুললেই একটা একটা প্যাকেট রেখেই একটা অফিসার বলতে থাকে, স্যার দেখুন এখানে কি পাওয়া গেছে। তখনই সে অফিসার গেলে বলতে থাকে, এই তো ড্রাগসের প্যাকেট পাওয়া গেছে, এগুলো নিয়ে আপনারা যাচ্ছিলেন, আপনারা এগুলো সাপ্লাই দেন। যা শুনে অনিকেত শ্যামলী পুরো চমকে যায়। তখনই শ্যামলী বলতে থাকে, আচ্ছা স্যার আপনারা অর্ধেন্দু সেনের লোক তাই না? ওনার কথাতেই এসব করছেন তাই না? কেন একজন বাজে লোকের কথায় আমাদেরকে এভাবে হেনস্থা করছেন বলুন তো? ওই যে অপ্রতিম আর প্রিয়াঞ্জলি, ওরা ছোট ছোট দুজন ছেলে মেয়ে, ওরা পড়ালেখা করছে, ওরা ভালো ফ্যামিলি, ওদেরকে এখন কোর্টে থাকার কথা বলুন তো? ওদেরকে জেলে থাকার কথা? ওদেরকে শুধু শুধু অর্ধেন্দু সেন ফাঁসিয়েছে। আপনারা কেন বুঝতে পারছেন না? আচ্ছা স্যার, আপনার ছেলে মেয়ের সাথে যদি এরকমটা হতো তাহলে আপনি কি মেনে নিতে পারতেন? তখন অনিকেত বলতে থাকে, দেখুন স্যার, আপনি কেন অর্ধেন্দু সেনের কথায় আমাদেরকে এভাবে সময় নষ্ট করছেন, প্লিজ আমাদেরকে যেতে দিন। তখন অফিসার মনে মনে বলে, না না কিছুতেই যেতে দেওয়া যাবে না স্যার, তাহলে আমার চাকরি নিয়ে টানাটানি করবে। ওইদিকে বলতে থাকে, না না এখনই পুলিশ ফাইল করতে হবে, এখনই কেস করতে হবে। এই বলেই ফোন করতে চলে যায় অফিসার। এদিকে শ্যামলী বলতে থাকে, স্যার আপনার ফোনেই তো প্রমাণ তাই না? এখান থেকে কোর্টে হেঁটে যেতে কতক্ষণ লাগবে? তখন অনিকেত বলতে থাকে, বিশ থেকে পঁচিশ মিনিট লাগবে।
তখনই শ্যামলী বলতে থাকে, তাহলে আপনার ফোনটা আমাকে দিন স্যার। তখন অনিকেত বলতে থাকে, কি করবেন আপনি? তখন শ্যামলী বলতে থাকে, দিন স্যার। এই বলে অনিকেতের থেকে ফোনটা নিয়ে শ্যামলী দৌড়াতে থাকে আর পুলিশগুলো শ্যামলী পিছু পিছু দৌড়াতে থাকে। অন্যদিকে দেখা যাবে কোর্টের হিয়ারিং শুরু হয়ে যায়। তখনই সেই জ্যাকির বাবার পক্ষের উকিল অনেক মিথ্যা কথা বানিয়ে বানিয়ে বলতে থাকে আর কোর্টের কাছে প্রমাণও দেখায়। তারপরে এদিকে অনিকেতদের উকিল বলতে থাকে, না স্যার, এগুলো সব বানোয়াট, এগুলো সব বানানো, জ্যাকির বাবাই জ্যাকিকে লুকিয়ে রেখেছে, লুকিয়ে রেখে প্রিয়াঞ্জলি আর অপ্রতিমকে ফাঁসিয়েছে। তখন জজ সাহেব বলতে থাকে, প্রমাণ কোথায়? আপনি প্রমাণ দেখান, প্রমাণ ছাড়া কতক্ষণ ধরে কথা বলছেন? তখন সেই উকিল বলতে থাকে, স্যার প্রমাণ আছে, প্রমাণ আসছে, কিন্তু দেরি হচ্ছে, আমাকে একটু সময় দিন। তখন জজ সাহেব বলতে থাকে, না, কোর্টের সময় অযথা নষ্ট করা যাবে না, আমি এখনই অপ্রতিম আর প্রিয়াঞ্জলির রায় ঘোষণা করে দেবো। ঠিক তখনই শ্যামলী দৌড়ে চলে আসে আর এসে বলে, জজ সাহেব দাঁড়ান, এই হলো প্রমাণ। তখন জজ সাহেব বলে, আপনি কে? কোর্টের সময় এতক্ষণ ধরে নষ্ট করে এখন প্রমাণ নিয়ে এসেছেন? তখন শ্যামলী বলতে থাকে, জজ সাহেব প্লিজ আপনি দেখুন, আমাদেরকে আটকে রাখা হয়েছিল, সেখান থেকে কোনো মতে আমি এখানে এসেছি। এ জ্যাকি আর জ্যাকির বাবা মিলে একটা চক্রান্ত করেছে, আর জ্যাকি কোনো জায়গায় কিডন্যাপ হয়নি, ওকে লুকিয়ে রেখেছে ওর বাবা, এই তার প্রমাণ। তখন জজ সাহেব প্রমাণ দেখে অবাক হয়ে যায়। তারপরে সেখানে অনিকেত চলে আসে আর বলে, স্যার শুধুমাত্র এটা করেছে তা নয়, আমাদেরকেও আসাতে ফাঁসাতে গিয়ে অফিসারকে ব্যবহার করে ফাঁসিয়েছে। দেখুন কি একটা টেলকম পাউডারের প্যাকেট ধরিয়ে দিয়ে বলছে আমরা নাকি ড্রাগ সাপ্লাই দেই। তারপরে সে প্রমাণও জজ সাহেবকে দেখালে জজ সাহেব পুরো অবাক হয়ে যায়। তারপর যে অফিসার এই মিথ্যে মামলা করেছে তাকে সাসপেন্ড করে দেয় জজ সাহেব, আর জ্যাকির বাবা আর জ্যাকিকে উচিত শিক্ষা দেওয়ার ব্যবস্থা করে দেন, জ্যাকিকে জেলে নেওয়ার ব্যবস্থা করেন আর জ্যাকির বাবাকেও সব রকম আইনি ব্যবস্থা থেকে নিষিদ্ধ করে দেন। যা শুনে জ্যাকির বাবা অবাক হয়ে যায়। তারপরে প্রিয়া আর হলো অপ্রতিমকে নির্দোষ প্রমাণ করে বেকসুর খালাস করে আর বলে দেয় যেন পুলিশের পক্ষ থেকে ওদের কাছে ক্ষমা চাওয়া হয়। যা শুনে প্রিয়া সহ সবাই খুব খুশি হয়ে যায় আর শ্যামলীও খুব খুশি হয়। তারপরে জজ সাহেব ওখান থেকে চলে গেলেই প্রিয়া এসেই শ্যামলীকে জড়িয়ে ধরে আর বলতে থাকে, শ্যামলী দিদি তোমার জন্যই আজকে আমি ছাড়া পেয়েছি, বিশ্বাস করো। তারপরেই শ্যামলী সহ সবাই খুব খুশি হয় আর অনিকেত শ্যামলীর দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। তখন শ্যামলী ওর মহেশ্বরের কাছে প্রার্থনা করতে থাকে আর অনিকেত বলতে থাকে, না শ্যামলী, আপনাকে যতটা আমি ভেবেছিলাম আপনি তেমনটা নন, আপনি এরকম ভুল কাজ কখনো করতে পারেননি না, আর আপনি আমাদের বাড়ির ক্ষতিও কোনোদিন করতে পারেন না, এই ভাবতে থাকে অনিকেত। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় এবার কি অনিকেত আর শ্যামলীর তাহলে মিল হবে? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।